শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে আসলাম, আশা করছি পুরো ব্লগটার সঙ্গেই থাকবে। আর এখন ঘড়ি কাটাতে সাড়ে ছটা বাজে, আর এইমাত্র ঘুম থেকে উঠলাম। উঠে এখন সংসারের আশেপাশে কাজগুলো সেরে নেব। আর আজকে একটু সকাল সকালে উঠছি, আর মেয়ের হচ্ছে প্রাইভেট আছে সকালে, সেজন্য। আর এখন বাসি ঘর দোর ঝাড়ু দিয়ে নিব। আর বাসি ঘর দোর ঝাড়ু না দিয়ে কোনো কাজই করা যায় না। আর সকালের নাস্তাটাও বানিয়ে নিব, বানিয়ে রেখে তারপরে হচ্ছে মেয়েকে নিয়ে প্রাইভেটে নিয়ে যাব। আর আশা করি ব্লগটা ভালো লাগবে, দেখতে থাকেন, নো স্কিপ করে পুরো ব্লগটার সঙ্গেই থাকবেন। আর কয়েকদিন হলোই না আমার প্রচণ্ড ঠান্ডা লাগছিল, ওই গলা ব্যথা থেকে শুরু হয়ে। আর এখন গলা ব্যথাটা কমছে, আর এখন প্রচুর ঠান্ডা লাগছে, আর হচ্ছে জ্বর আসছে, তো কিছু ভালো লাগতেছে না, কথা বলতেও পারতেছি না। আর হচ্ছে শুধু মানে মাথা ব্যথা, এই জন্য না একটু দেরি করে কয়েকদিন হলো ঘুম থেকে উঠি, কিন্তু যে আজকে মেয়ে প্রাইভেট আছে জন্য একটু সকাল সকালে ঘুম থেকে উঠলাম। আর এখন কাজগুলো সেরে নেব। আর সকালে চান করব না, সকালে চান কয়েকদিন হলেই করা হয় না, ওই যে ঠান্ডা লাগছে জন্য একটু দেরি করেই চান করি। হঠাৎ করে যে এতটা সর্দি লেগে যাবে বুঝতে পারি নাই, আর গলা ব্যথার থেকে শুরু হয়েছিল। আর ভাবছিলাম যে আমার গলার মধ্যে নাকি কিছু হয়েছে, আমি ওকে বলছিলাম যে আমার গলার মধ্যে কিছু হয়েছে কি না, তো ভয় কেটে গেছে গলার, আসলে সর্দির জন্য গলা ব্যথা হয়েছিল। আর গলা ব্যথা এখন সেরে গেছে, আর এখন ঠান্ডাটা সেরে গেলেই বাঁচি। আর ওষুধ এখনও খাচ্ছি না, আগে দেখি দুই দিন, তারপরে জ্বর আসে আবার সেরে যায়। আর নাপা আছে, নাপা খাইছি একটা কালকে। যাই হোক, এখন উঠানটা ঝাড়ু দিয়ে নিলাম, বাসি উঠানটা ঝাড়ু দিয়ে এখন হচ্ছে এখানটা একটু ধুয়েও দেবো। ধুয়ে দিয়ে রাত্রে তো এখন বাসনগুলো ধুয়ে রাখি, একটু মানে কাজগুলো একটু সুবিধা হয় বাসনগুলো ধুয়ে রাখলে। আর না হলে না সকালের বাসি কাজগুলো সারতে অনেকটাই বেলা হয়ে যায়, পরে দেরি হয়ে যায় অন্য কাজগুলো করতে। সন্ধ্যা মালতী ফুল ফুটে আছে, আর প্রতিদিনই দুইটা তিনটা করে ফোটে। আর কালকের ফুলটা তোলা হয় নাই, আর দুদিন হলো না পূজা করা হচ্ছে না আমার, আমি মানে পূজা করছি না দুদিন হলো। ওই যে সেদিন ঠান্ডা হচ্ছে, স্নান করে এসে অমনি পূজা করতে বসছিলাম শুধু।
হচ্ছে তখন থেকে আমার এই জ্বরটা আসছে। সেদিনকাই না পূজা করতে যে বসছিলাম, অনেকক্ষণ তো সময় লাগে, একটু গীতা পড়ি। তারপরে হচ্ছে সেদিন তো বৃহস্পতিবার ছিল, আর বৃহস্পতিবার দিন পূজা করতে অনেকটাই সময় লাগে, পাঁচালিটা পড়তে হয়। আর সেই জন্য সেদিন না আমার তখন থেকে আমার জ্বরটা আসছে, আর ঠান্ডা তারও বসে গেছে। আর আর দুদিন হলো আর পূজা করা হচ্ছে না, মানে আমি উঠতেই পারছি না, এরকম শরীরের অবস্থা হয়েছে। যাই হোক, কাজগুলো তো করতেই হবে। এখন আমি একাই থাকি আর দুজনই থাকি, সংসারের কাজ তো করাই লাগে কম আর বেশি। একটু মানুষ বেশি থাকলে কাজগুলো একটু বেশি হয়, মানে এগুলা কাজ তো করতে হয় কি, ওই রান্না বান্না একটু বেশি হয়, এটাই আর কি। অসুস্থ শরীর থাকলে না তখন মনে হয় যে আমাকে যদি কেউ একটু রান্না করে খাওয়াইতো, আমার কাজগুলো যদি কেউ একটু করে দিত। আর ওরকম কেউ নাই, এক মায়ের মতো কেউ হয় না। আর শরীরটা অসুস্থ লাগলে না তখন মায়ের কথা বেশি মনে পড়ে, তখন বেশি খারাপ লাগে মায়ের কথা মনে পড়লে। আর তাছাড়া তো ওরকম কেউ বোঝার নাই, মা যতটুকু সন্তানে বোঝে, মার মতো কেউ বোঝে না, মার মতো কেউ ভালোবাসতে পারে না। আর সকালে না আমার খুবই খারাপ লাগে উঠতে, মানে শরীরটা এতটাই খারাপ হয়েছে। আর ঠান্ডা, এই ঠান্ডার দিন আসলো আমি আমার শুধুই অসুখই হবে, ঠান্ডা লাগবে, জ্বর আসবে, এরকমই এই কয়েকটা মাস এরকম যাবে আমার। আর এই বাসার মধ্যে না একদমই রোদ আসে না, সেই জন্যে বেশি সমস্যা হয়। আর এই শীতের দিনে না প্রচণ্ড ঠান্ডায় বাসাটা, আবার গরমের দিনে প্রচণ্ড গরম, এটা একটা সমস্যা। আর যাই হোক, ওদিকে কাজগুলো সেরে এখন ব্রাশটা করে নেব, হাত মুখটা ধুয়ে একটু ফ্রেশ হয়ে নেব। তারপরে হচ্ছে নাস্তা বানাবো, বানাইয়া রেখে তারপরে হচ্ছে আমি মেয়েকে নিয়ে যাব প্রাইভেটে। আর এখন একটু ফ্রেশ হয়ে দিয়ে না মুখটা ধুয়ে নিচ্ছি, আর ব্রাশটা করা হয়েছে। এখন একটু ফ্রেশ হয়ে নিয়ে তারপরে হচ্ছে জামা কাপড় চেঞ্জ করে একবারই জামা কাপড় পরে নেব। বারবার শীতের মধ্যে জামা কাপড় ছাড়া ভালো লাগে না। আর জামা কাপড় পরেই না অমনি হচ্ছে নাস্তাটা বানিয়ে নেব, বানিয়ে তারপরে মেয়েকে নিয়ে যাব। না হলে ওই আস্তে আস্তে অনেকটাই বেলা হয়ে যায়, তখন না অনেকটাই খিদা লেগে যায়। আর মেয়ে তো যেহেতু সকালে কিছুই খায় না, আমি তো চা বিস্কুটটা খেয়ে নিয়েছিলাম, কিন্তু মেয়ে কিছুই খায় না। ওকে দিয়েছিলাম টেবিলের উপর, তাই ও খায় নাই, বলে যে আমি এত সকালে খাইতে পারবো না। আর অনেকটাই কিন্তু সময় হয়েছিল তখন যখন গেছিলাম আমি। জামা কাপড় চেঞ্জ করে এখন হচ্ছে একটু চুল টুলগুলো ভালো করে ঝেড়ে নিচ্ছি। চুলগুলো ভালো করে আগে বেঁধে নেবো, নিয়ে একটু মুখে ক্রিম টিম লাগিয়ে একদম রেডি হয়ে নেব। আর যেন নাস্তাটা বানিয়ে রেখে অমনি যেন নিয়ে যেতে পারি এরকম। আর আজকে হচ্ছে প্রাইভেটে একটু দরকার আছে, সেজন্য আমাকে যেতেই হবে, ওখানে কিছুক্ষণ থাকতেও হবে, সেজন্য একটু তাড়াতাড়ি করছি। আর কাজগুলো একটু তাড়াতাড়ি করে সেরে নিলাম। আর না হলে না এতটা সকালে আমি উঠিও না। আর হচ্ছে মেয়েকে ওই যে পাশে একজন আছে, ওই দুজনে যায়, আমি একটু আগে দিয়ে আসি, দিয়ে চলে আসি। অনেক সময় এরকমই করি যখন শরীরটা আমার খারাপ লাগে বা আমার বাবা বাসায় না থাকে তখন। আর যাই হোক, এখন ফ্রেশ ট্রেশ হয়ে চলে আসলাম রান্নাঘরে। আর একটু চা বসায় দিব, আর এদিকে একটু রুটি বানাবো, আর একটু ভাজি করব।
রুটি বানানোর জন্য এখানে জল বসাই দিয়েছি, আর এখানে একটু ভাজি বানিয়ে নিচ্ছি, আলু সিম পেঁয়াজ দিয়ে ভাজি করব, আর হচ্ছে রুটি বানাবো, এটাতেই হয়ে যাবে সকালে। আর এখন আমি রুটিতে বানিয়েও নিচ্ছি, রুটিও বানাবো পরোটাও বানাবো দুটা। আর চা এখনও খাওয়া হয় নাই আমার, চা একটু পরে খাবো, আগে বানিয়ে রেখে তারপরে খাবো। শরীর যখন অসুস্থ থাকে না তখন কিছু খাইতেও কিন্তু ইচ্ছা করে না, আর তখন মনটা চায় যে কেউ যদি সামনে একটু এনে দিত খাই, তখন একটু খাওয়া যেত। নিজে রান্না করে নিজে তখন কিন্তু খাওয়া অসম্ভব হয়ে ওঠে, মানে নিজে রান্না করে নিজে আর তখন খেতে ইচ্ছা করে না, তখন কিন্তু আর ভালো লাগে না। যাই হোক, আমি রুটিগুলো এখন বানিয়ে নিচ্ছি। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাতে পারেন, আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এই পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওর সাথে আছেন চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। এখন ভাজিটা করে নেব। আর হচ্ছে নাস্তাটা বানিয়ে রেখে যাচ্ছি কিসের জন্য, যেন এসে খেতে পারি, তখন অনেকটা বেলা হয়ে যাবে, তখন আবার বানাবো আবার খাবো, অনেকটাই আরও দেরি হয়ে যাবে। আর এখন যেহেতু অনেকটাই সকাল, বানিয়ে রেখে যাচ্ছি এসে যেন খেতে পারি সেই জন্য। আর এদিকে কিন্তু কোনো কাজই হয় নাই, ঘর দোর মোছা হয় নাই, চান করা হয় নাই, আবার এসে দুপুরে রান্না করব, অনেকগুলাই কাজ আরও আছে, তারপরেও কিছু করার নাই, মেয়েকে নিয়ে যাই ওখানে আমার থাকতেই হবে, আর ওখানে একটু কাজ আছে আমার সেই জন্য।
আর ঘরে না ওরকম সবজিও বেশি একটা নাই, আবার আমাকে বাজারেও যেতে হবে, শুধু সিম ছিল, আলু ছিল, আর এগুলো দিয়ে ভাজি করছিলাম। আর হচ্ছে অনেকক্ষণ পরে আবার চলে আসলাম দুপুরের রান্না। আর দুপুরে রান্না করছি এখানে চিকেন। আর যেহেতু মুখটা ভালো না সেই জন্য নাই ভাবলাম যে একটু চিকেন রান্না করি, ভালো লাগবে, ঠান্ডার মুখ তো সেই জন্য। আর এখানে শুধু আমি এটাই রান্না করছি। আর ওদিকে ভাতটা হয়ে গেছে আগেই, আর একটু ওই পাশে একটু গরম জল বসিয়ে দিয়েছিলাম, তো একটু গরম জল দিয়ে দিলাম, তাহলে একটু তরকারিটা না বেশি স্বাদ লাগে। আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি, আবারও দেখা হবে নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশেই থাকবেন। সবাইকে নমস্কার জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।